তোর শপিংটা দেখা রে। তিনটা। তাহলে কটা?
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এই যে দেখো, আমার সেজো জায়ের কাণ্ড, ভোরবেলায় চলে এসেছে রুম ঝাড় দিতে। আর আজকে তো জানো সরস্বতী পুজো, তবে আমার একটুখানি উঠতে দেরি হয়ে গিয়েছে। ওই যে কালকের ভিডিওতে তোমরা তো দেখেইছো কতটা রাত্রি হয়েছিল ঘুমাতে গিয়ে। তো চলো এখন উঠে পড়ি, কারণ আজকে পুরো বাড়ি লেপা মোছা করতে হবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যেহেতু গ্রামের বাড়িতে এসে ভিডিও দিতে একটুখানি আমার দেরি হয়ে গিয়েছে ব্যস্ত থাকার কারণে।
বন্ধুরা, এই মানুষটা কালকে তো এমনিতে রাত, মানে অনেকটা রাত্রে ঘুমিয়েছে। আমার ঘুমাতে ঘুমাতে সেই 2টা বেজে গেছিল জানো, আমার ঘুম আসছিল না। তো সকাল সকাল ঝাড়ু নিয়ে চলে এসেছে আমার রুমে, কেমন লাগে বলো তো? আমি ওর সাথে ওটাই গল্প করছি কি 2 দিন পরে আমি যে শুয়ে থাকবো, এসে মুখ হাত ব্রাশ এখানেই মনে হয় করে দেবে বিছানার মধ্যেই করে, তারপর চাটা দিয়ে তারপর যাবে।
আমি এখন একটা বালতি নিয়ে আসছি। মানে তোর ভাই বিছানার গিলা।
কত নিল গির?
260।
তো ওগুলা যে হামাক 250 করে প্রিয়াঙ্কা একটু নিল সুন্দর দেখি।
250 নাই, আমি নুহু হুঙ্গা, যাও হুঙ্গা।
সেজো জা, ভাস্তি আর আমি তিনজন জানো আজকে সকাল সকাল শপিং করলাম। ওই যে মেজো কাকা শ্বশুর বাড়িতে তো রোজই আসে বিক্রি করতে, তো সেখানে গিয়ে নাকি সেজো জা আগে নিয়ে এলো একটা ছোট হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো। তারপর আমি গিয়ে একটা নিয়েছি ব্ল্যাঙ্কেটের কভার, আর ভাস্তি নিয়েছে, দুটোই নিয়েছে, কভারও নিয়েছে আর একটা ছোট ব্ল্যাঙ্কেটও নিয়েছে। তো ওর কাছে নাকি বেশি টাকা নিয়েছে আর কি, 10 টাকা বেশি নিয়েছে, আর আমাদের কাছে কম। তো সেটাই আর কি বলছিলাম কি তোর কাছে কত নিল। তো আমি এসছি ঘরে টাকা নিতে, পছন্দ করে চলে এসেছি আগেই। তো এখানে দেখো, সেজো জা, মেজো জা, ছোটো জা, মানে তিন জা মিলে আর কি ভেতরটা লেপছে, আর আমি আমার রুমটা এতক্ষণ পরিষ্কার করছিলাম। তো আমার অবশ্য হয়ে গিয়েছে, এখন আমি বাইরেটা দেব। চলো প্রথমে আমি টাকাটা দিয়ে আসি আর কাপড়গুলো নিয়ে আসি।
সকাল সকাল অনেক শপিং করলাম আমরা। প্রিয়াঙ্কা, তোর শপিংটা দেখা রে। তিনটা।
ওখানে একটা আছে।
তাহলে ক টাকা আমরা আসিনো অপচয় করি?
মুই 500 টাকা নাকি?
আর মুই 250। ইলা 220 করি দেন। 220।
দুটো খারাপ হয়ে গেছে, ছিঁড়া ফেলে গেছে। এটা নিলাম গো, এটা দেখো, কভার, কভার। ইয়ে, ঢাকাগুলো যে আছে যে গোল্ডেনের ইয়েগুলো, ওগুলাতে এগুলা পরাই দিব।
সত্যি কথা বলতে গোল্ডেনের যে কভারগুলো নিয়েছি না, একদমই পছন্দ হয়নি আমার। কারণ সবগুলোই সেই রং, মানে রংচঙ্গা ছিল আর কি, ফুল টুল এরকম কালার বেশি টকটকা। তো তবুও নিয়ে নিলাম, যেহেতু দামটা কম ছিল। আর ভাস্তি আর যা বলছে খুবই ভালো, নিয়ে দেখ তাহলে তোর ওই যে গোল্ডেনটা নোংরা হবে না, কভারটা পরিয়ে রাখবি, কভারটা কেচে দিতেও পারবি। তো সে কারণে ভাবলাম নিয়েই নি, বাড়িতেই যখন এসে আর এত কম দাম, তো সে কারণে আর কি নিলাম। তো যাকগে চলো এখন কাজে লেগে পড়ি। তো এক এক করে ভেতর থেকে দিয়ে এখন বেরোচ্ছে, কারণ ভেতরটা দেওয়া কমপ্লিটের দিকে। আর বাড়িটা এখন এই যে আমাদের শুরু হচ্ছে। তো বাড়িতে আজকে যেন সবাই ব্যস্ত, পুজো অনুষ্ঠান এরকম হলে তো এমনিতেই ব্যস্ত থাকে। তো এই সাইডটা দেখো এখন আমি আর কি লেপছি। আজকে সকালেই তোমাদের দাদাভাই আর বাবু আসার কথা, তবে বেলা বেশ ভালোই হয়েছে, তবুও কিন্তু এখনও বাড়িতে এসে পৌঁছালো না। আর তোমরা তো জানোই এবছর সরস্বতী পূজা 2 দিন পড়েছিল, পরের দিন হচ্ছে তোমার 10টা থেকে আর কি ছেড়ে যাবে। তো আমরা আগের দিনেই আর কি পুজোটা দিয়েছি, সে কারণে দেরি হলেও কিন্তু আজকে আমাদের কোনো অসুবিধে হবে না, যেহেতু সারাদিনই পুজোটা থাকবে। তো সে কারণে ধীরে সুস্থে কিন্তু এবারে আমাদের পুজোটা হয়েছে। অন্যান্য বছরের মতো সেই ভোর থেকে পুজোর জোগাড় শুরু, তাড়াহুড়ো করে, সেটা কিন্তু এবছর করতে হয়নি। আর এই ভিডিওটা কে করে দিয়েছে জানো? ছোটো ভাস্তা, মানে বড় জায়ের ছেলে আর কি। তো দেখো কাঁপিয়ে কাঁপিয়ে ভিডিওটা করে দিয়েছে। আসলে তোমাদের দাদাভাই ছাড়া না কেউ ভালো মতো ভিডিও করে দেয় না। তবে ওই যে তোমাদের দাদাভাই আসতে এতটা আজকে দেরি করছে, বলেছে সেই বলে ভোরবেলায় চলে আসবে বাড়িতে। এদিকে রৌদ্র উঠে প্রায় এখন বাজে 7:30 এরকম আর কি, তবুও কিন্তু এসে পৌঁছালো না বাড়িতে। তো যাকগে, এইভাবে ভিডিওটা দেখে নিও বন্ধুরা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে দেখতে থাকো। তো ছোট দেওর এখন যাচ্ছে মাকে নিতে, মানে আমাদের সরস্বতী মাকে নিতে আর কি। আর এইদিকে আমাদের প্রায় ঘর মোছাও কিন্তু কমপ্লিটের দিকে। ছোট্ট যেই হোম থিয়েটারটা আছে না, সেটাই যে দেওর বের করে এখন গান চালিয়েছে। পুরো বারান্দাটা দেওয়া প্রায় কমপ্লিট। এখন শুধু এই যে দেখো এই সাইডটা চৌকির নিচটা আর হচ্ছে অল্পটুকুনি বাকি আছে। আর রান্নাঘরের বাইরে যেই জায়গাটা উপর দিকে ছাউনি করা আছে না, সেই সমেত আর কি তোমার লাল মাটি দিয়ে মোছা হবে। আর উঠানটা কালকে বিকেলবেলা দিদি গোবর দিয়ে লেপে দিয়েছে। ওই যে আমরা যখন হাট থেকে এলাম না, তখন দিদি কিন্তু উঠানটা লেপেছিল, তো সে কারণে আজকে আর উঠানটা আমাদের লেপতে হবে না। তো দেখো এইদিকে আমাদের ঘর মুছে প্রায় শুকিয়েও এসছে, আর মাও বাড়িতে চলে এলো। ছোট দেওর আর হচ্ছে ছোট ভাস্তা গিয়েছিল, বাইকে করে নিয়ে এলো। অন্যান্য বছরের থেকে এবছর একটুখানি প্রতিমাটা ছোটই হয়েছে, তবে অন্যান্য বছরের থেকে এবছর যেন মায়ের মুখটা এত মিষ্টি বানিয়েছে, তোমাদেরকে দেখাবো যখন পুজোতে আর কি বসবো ঠিক ওই সময়টায়। তো এই যে দেখো বাবু এখন এক এক করে ইট আর কি নিয়ে আসছে। তো আমি বকা দিচ্ছি কি এই যে মাটিটা কিন্তু এখনও শুকায়নি, সব নষ্ট করে দেবে, খুঁড়ে দেবে। তো আরও আমাকে আর কি পা দিয়ে দেখাচ্ছে কি সব খুঁড়ে রেখে দেবো। তো সব জায়ের সকালের কাজকর্ম লেপা মোছা কমপ্লিট হয়ে গিয়ে স্নানও কিন্তু করে নিয়েছি। আর স্নান করেই সেজো জা আর আমি ওই যে ফল কাটতে বসছিলাম। সেজো জা তো অলরেডি আগেই বসে পড়েছে, ফল কাটতে শুরু করে দিয়েছে। তখনই তোমাদের দাদাভাই আবার চলে এসছে মালদা থেকে, তখন কিন্তু ভিডিও আমি করিনি। তো এসেই এইদিকে রান্নার সব জোগাড় করছে। আর কালকে যে দেখছো তোমরা এই আলু সবজি সব কিন্তু আমরা ওই যে কালকে এক বস্তা যে বাজারটা করে নিয়ে এসেছিলাম, মানে সবজি বাজার, এগুলো সব এখানে আর কি ঢেলে এখন সবজি কাটা হবে। তো তোমাদের দাদা ভাই বললো কি প্রসাদটা পরেই করবা, আগে আমাকে সবজির জোগাড়টা করে দাও, এদিকে আমি রান্না বসাবো আর তোমরা ওইদিকে তাহলে পুজোটা ধীরে সুস্থে করতে পারবা, কারণ সবাই তো না খেয়ে আছে, মানে সকাল থেকে উপোস, তাহলে এদিকে পুজোও হবে আর রান্না কমপ্লিটও হবে, খেতে বসতে পারবো। তো সেই কারণেই আর কি তাড়াহুড়ো করে এই যে এখন আমরা আগে প্রথমে সবজিটা কেটে দিচ্ছি, তবুও অনেকটাই কিন্তু দেরি হয়ে গিয়েছে, যেহেতু খিচুড়ি, তারপর সবজি, তারপর হচ্ছে তোমার চাটনি, এই সব কিছু হবে, তো দেরি একটুখানি হয়ে গিয়েছিল। তো ছোটোর এখন দায়িত্ব পড়েছে স্নান করে ওর আলপনা দেওয়ার।
আর এইদিকে তো তোমরা দেখছোই ছোটো ভাস্তি, আমি আর হচ্ছে সেজো জা তিনজন মিলে আর কি সবজি কাটাকুটি করছি। আর মা এই যে পুজোর সব ফুল টুল, তারপর আম পাতা যা লাগে আর কি, সেগুলো তুলে তুলে নিয়ে আসছে এক এক করে আর কি, আস্তে আস্তে করে।
আর ওইদিকে রান্নাঘরের ডিউটি এখন হচ্ছে সেজো জা, সরি, সেজো জা না, মেজো দিদি আর হচ্ছে ভাসুরের। আমাদের সরস্বতী পুজোতে ওকরা, যেটাকে মানে খই আর গুড় দিয়ে মাখে, সেটা কিন্তু লাগেই লাগে। সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি সরস্বতী পুজো আমাদের ওই সব কিছু আর কি করে। আর এইদিকে আমাদের বড় জামাই মেয়েও কিন্তু সাজুগুজু করে চলে এলো। তবে বেশিক্ষণ এখানে থাকবে না, ওরা যাচ্ছিল কলেজে, তো একটুখানি প্রথমে আর কি এখানে এলো। তবে আমাদের ওই যে এখনও কিন্তু পুজোতে বসিনি বা পুজোর জোগাড় চলছে আস্তে আস্তে করে। তো প্রথমে ওরা একটুখানি বসে তারপর চলে যাবে হচ্ছে মানে কলেজে আর কি। আর এই উনুন ধরবে এখন, সে কারণে উনুনের পাশে খড়ি আর কি এক এক করে এনে দিচ্ছে দিদি। তারপর ভেতরে যে উনান আছে সেখানে হচ্ছে ওকরা মারা হচ্ছে। এই যে দেখো, অনেকগুলোই খই নেওয়া হয়েছে আর গুড় হচ্ছে গরম করা হচ্ছে। তারপর ওই গরম গুড় আর কি খইয়ের মধ্যে ঢেলে দিয়ে একটা তোমার ওই মাখা মাখা টাইপের আর কি হবে, তো সেগুলোকে আমরা ওকরা বলি। তো সেই দিয়ে আমাদের পুজো হয়, মানে সরস্বতী পুজোয় আমাদের কিন্তু লাগেই লাগে এই ওকরাগুলো। তো দেখো এইভাবে করেই আর কি তৈরি করা হয়। তো অনেকগুলোই করা হবে। আমরা যেন এই পুজোর পরেও কিন্তু বাড়িতে নিয়ে যাই, তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। তো বেশি করে একটুখানি করা হয়, যেহেতু আমি নিয়ে যাই, মানে আমাদেরকে দেওয়া হয়, তারপর বাড়িতে কিছু রাখে, তারপর হচ্ছে তোমার সেজো জাও নিয়ে যায়। আর এখানে মা এখন এই যে বসে নারকেল কোড়ার দায়িত্বটা পেয়েছে, সেই সবজিতে আর কি দেওয়া হবে সেই জন্য। তাহলে বন্ধুরা, সরস্বতী পুজোর কিন্তু একদিনেরই দুইটা ভিডিও যাবে। তো এই ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম। আবারও কিন্তু কালকের জন্য এখান থেকেই ভিডিওটা শুরু করব।
বৌমা।
কার হাতের রান্না বেশি ভালো লাগে, বৌমার না ছেলে?
হ্যাঁ, হ্যাঁ, সবারও।
আর কার, মানে কে করলে খুশি হবা?
যাই মন তাই।
আমি খেতে পেলেই হলো নাকি?
হ্যাঁ।
ওগুলো লাগবে না আমার কাছে।
পারলে হলো।